আজ রবিবার চৌঠা মাঘ দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। যদি না পারেন তাহলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটি সাতবার জপ করুন। সেভেন হর্সেস অফ সান, সূর্যদেবের সাতটি ঘোড়ার একটি ছবি পূর্ব দিকের দেওয়ালে কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন, রাখতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সেবা করুন, সদ্ব্যবহার করুন, তাদের উপকারে লাগুন, সূর্যের মজবুতি বাড়বে। আর সূর্য মানেই কিন্তু সরকার পক্ষ, সূর্য মানেই রাজনীতি, সূর্য মানেই ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি। সূর্য মানেই তো সরকারি চাকরি, সূর্য মানেই administrative level, reputation, vitamin D, আমাদের confidence level, management skill, leadership quality, এ সবই তো সূর্য। তাহলে সূর্যের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ আপনারা উপলব্ধি করছেন। আর দু হাজার ছাব্বিশ সাল তো সূর্যেরই বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। আর ইয়ারলি রাশিফল আমরা অলরেডি চ্যানেলে আপলোড করেছি, বাৎসরিক রাশিফল সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। আর জমি জায়গা বা রিয়েল এস্টেটে যদি অর্থ বিনিয়োগ করেন লাভান্বিত হবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশও এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তাহলে সৎসঙ্গ করার চেষ্টা করুন, এমন ব্যক্তিবর্গের সাথে মেলামেশা করা বন্ধ করুন যার কারণে আপনাদের সুনাম নষ্ট হয়ে যায়। এই ধরনের ব্যক্তিবর্গের সাথে যেন মেলামেশা করবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। যদি পারেন তাহলে কাছের মানুষটিকে গণের গানের গলা ভালো হলে এই সুন্দর গান শুনিয়ে দিন না। আজ অবশ্যই কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না বা প্রতিজ্ঞা করবেন না যে ইন ফিউচার সেই ব্যক্তিবর্গকে দুর্দশাগ্রস্ত করে দিতে পারে। অর্থাৎ অবসাদে কাউকে যেন পাঠাবেন না এবং যে কাজ আপনি পারবেন না সেটি কথা দেওয়ার কোনো প্রয়োজন নেই আগে থেকে অ্যাজাম্পশন করে। যতটা সম্ভব দিনটিকে নোমেনক্লেচারের মধ্য দিয়ে আপনারা অতিবাহিত করতে পারেন সেটিই কিন্তু বেটার।